সুপ্রিয় দর্শক শুভেচ্ছা নেবেন টিএনএন টিভি টোয়েন্টিফোর থেকে সাথে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক রোবায়ত ফেরদুত বলেছেন নির্বাচন ভালো হলেই মানুষ গুড গভর্নমেন্ট পায় না গত পনেরো বছরে সতেরো লক্ষ কোটি টাকা পাচার হয়েছে এটা কল্পনা করা যায় না এটা দিয়ে পঁয়ষট্টি পদ্মা সেতু তৈরি করা যায় কতটা বড় বড় হলে লন্ডনে প্রতি জেলায় একটি করে বাড়ি রয়েছে একজন পিয়নের যদি চারশো কোটি টাকা থাকে তাহলে মালিকের কত টাকা মঙ্গলবার রাতে নারায়ণগঞ্জ শহরের আলী আহমদ চুনকা পাঠাগারে সুজন আয়োজিত এক সভায় প্রধান অতিথি বক্তব্য দিচ্ছিলেন প্রবায়ত নির্বাচন ভালো হলেই মানুষ গুড গভর্নেন্স পায় এই গেল পনেরো বছরে সতেরো লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে এটা আপনি ইমাজিন করতে পারবেন না যে সতেরো লক্ষ টাকা কত টাকা আমি হিসাব করে দেখেছি সতেরো লক্ষ কোটি টাকা দিয়ে পঁয়ষট্টিটি পদ্মা সেতু করা যায় কতটা বিকৃতি কতটা অশ্লীলতা কতটা বর্বরতা হলে একজন মানুষেরই লন্ডনে তিনশো সাতটা বাড়ি থাকে আরো থাকে দুবাইতে আরও থাকে মার্কিন যুক্তরাষ্ট্রে আইজি বেনুজির দেখেছেন প্রায় বাংলাদেশের সব জেলায় তার বাড়ি আছে মতিউরকে দেখেছেন তেরো লক্ষ টাকা দিয়ে ছাগল কোরবানি দিবে কোরবানি হয় এটা সো এই যে একটা পিয়ন চারশো কোটি টাকা এইটা এইটা নিজে বলছেন তাহলে মালকিনের কত টাকা পিয়নের যদি চারশো কোটি হয় তাহলে যিনি মালিক মালকিন তার কত কোটি টাকা পাচার করেছেন সো এই হিসাবগুলা কিন্তু দিতে হবে কেবল নির্বাচন দিয়ে এগুলো সমাধান আমি আপনি কিন্তু খুঁজে না আসলে সংবিধান তো সংস্কার করতেই হবে এবং এর সমালোচনাও করতে হবে কারণ আমরা মনে করি তর্কহীন আর প্রশ্নহীন সমাজ মানে মৃত সমাজ শেখ হাসিনার সময় ঠিক প্রশ্ন তোলা যেত না ফেসবুকে কিছু লিখবেন তো গ্রেপ্তার করে ফেলছে আমাদের ওকেয়া বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষিকা শেখ হাসিনাকে নিয়েও না তার পরিবারকেও নারে স্বাস্থ্যমন্ত্রী মারা গেছে তাকে নিয়ে স্ট্যাটাস দিয়েছিল করোনার সময় তাকে হ্যান্ডকাপ পরিয়ে তাকে অ্যারেস্ট করা হয়েছে সাংবাদিক কাজলকে হ্যান্ডকাপ পরানো হয়েছে সেগুলো তো আমরা দেখেছি কাজে এই যে প্রশ্ন করবার ক্ষমতা চ্যালেঞ্জ করবার ক্ষমতা এবং গণতন্ত্রের মূল জায়গায় হচ্ছে মদ দ্বিমদ ভিন্ন মদ যেটা আমি ক্লাসে বলি বলতে আর উক্তি হচ্ছে যে আমি তোমার সঙ্গে দ্বিমত করতে পারি কিন্তু তোমার কথা বলতে দেওয়ার জন্য আমি আমার জীবন দিতে পারি দ্যাট ইজ দ্য বিউটি অফ যে তোমার কথা আমি মানি না কিন্তু তুমি যেন তোমার কথাটা সাহস দিয়ে বলতে পারো এইটার নাম হচ্ছে ডেমোক্রেসি তাহলে কেন এরকম অবস্থা হয় দোষ কি কেবল হাসিনার দোষ হাসিনার না দোষ খালেদার না এই যে রাষ্ট্র কাঠামো আমরা বানিয়েছি যে সংবিধান আমরা বানিয়েছি যে স্ট্রাকচার বানিয়েছি এই কাঠামোটা মধ্যেই নিহিত আছে মানে যে কোনো ক্ষমতার ঝুঁকি হচ্ছে স্বৈরাচারী হয়ে যাওয়া কাজে ক্ষমতাকে পাহারা দিতে হয় চোখে চোখে রাখতে হয় হল ওয়েস্টার্ন ডেমোক্রেসিটিকে আছে এই পাহারা দেওয়ার মধ্য দিয়ে মানে সরকারকে তার কাজের জন্য সংসদের কাজে জবাবদিতা করতে হবে কিন্তু আমরা দেখেছি সংসদের নামে কি প্রহসন হয়েছে একটা নির্বাচনও হয় নাই ভোটের নামে শেখ হাসিনা কি প্রহসন করেছে কাজে ওই পার্লামেন্টের কাছে তো হাসিনার জবাব দিতে নাই যে পার্লামেন্টের এমপি হয়েছে যে কেউ এমপি হতে পারে পাপলু নামে একজন শুনেছেন সে টাকা দিয়ে এমপি হয়ে গেল বাসায় চলে গেছে তার স্ত্রী তাকে বলে কি ব্যাপার তুমি একা হয়ে গেল আমি কি করলাম বাসায় অশান্তি সে তার স্ত্রীকেও এমপি বানালো ছয় কোটি টাকা খরচ করে দোষ কি তার ওই সমর্থক হিসেবে জন এমপি লাগে তার মানে ছয়জন এমপিকে পার্লামেন্টে নিয়ে টাকা দিয়ে সে এমপি হয়েছে তার স্ত্রী এমপি হয়েছে সেই পাপলু এখন কাতারের জেলখানায় আছে আদালতের কাছে সরকারকে জবাব করতে হবে সে আইন অনুযায়ী সে চলছে কিনা রুল অফ ল চলছে কিনা সংবিধান অনুযায়ী সে চলছে কিনা সেটা যে চলছে না তার প্রমাণ হচ্ছে দুটো প্রধান বিচারপতিকে কান ধরে এখান থেকে বের করে দেওয়া হয়েছে কাজে বাংলাদেশের আইন আদালতের প্রতি আমার বিন্দু মাত্র শ্রদ্ধা নেই থাকলে এই যে তোকির বাবা তোকে হত্যার বিচার বের কাজ এমন মানুষকে আমরা বিচারপতি প্রধান বিচারপতি বানাই তাদেরকে আবার কান ধরে বের করে দেওয়া যায় এটা রাষ্ট্র নাগরিক সমাজের মধ্যে একটা পার্টি আর কি কিংবা পার্টিতন্ত্র কায়েম করা হয়েছে যে এরাও দলদাসে পরিণত হয়েছে এই ঢাকা বিশ্ববিদ্যালয় নীল দলকে আমরা দেখেছি আওয়ামী লীগ বিশ্ববিদ্যালয় নীল দল শাখা সাদা দল হচ্ছে বিএনপি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা আওয়ামী ভাঙ্গারি লীগ আছে জাতীয়তাবাদী সাপুরে দল আছে আপনারা জানেন বিয়ের সময় বলছে পাত্র কি করে কয়েক পাত্র ছাত্র ছাত্রলীগ করে তো এই যে পার্টি আর কি সমস্ত জায়গাগুলো খেয়ে ফেলেছে ডাক্তার ড্যাব থেকে থেকে শুরু করে ইঞ্জিনিয়ার প্রকৌশলী শিক্ষক ইঞ্জিনিয়ার আইনজীবী পিয়ন থেকে সেক্রেটারি প্রত্যেকেই এই পার্টি আর কিংবা পার্টিতন্ত্র কিংবা দলদাসে পরিণত হয়ে গেছে। কাজে স্বাধীন আইনজীবী স্বাধীন শিক্ষক স্বাধীন সাংবাদিকতা তো আমরা দেখি নাই সাংবাদিকরা তো দেখেছেন প্রধানমন্ত্রী প্রেস কনফারেন্স মানে স্তাবকতাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছিল আমাদের সম্পাদকরা আমাদের সাংবাদিকরা সাংবাদিকতার বইয়ের প্রথম লাইন হচ্ছে পৃথিবীর সমস্ত সরকার মিথ্যা বলে কেবল শেখ হাসিনা না পৃথিবীর প্রত্যেকটা সরকার মিথ্যা বলে পৃথিবীর প্রত্যেকটা সরকার জনগণের থেকে তথ্য লুকাতে চায় সাংবাদিকদের দায়িত্ব হচ্ছে সে লুকায়িত তথ্যগুলোকে বের করে এনে হাটে হারিয়ে ভেঙে দেওয়া তার কাজ হচ্ছে সরকার যা মিথ্যা বলতে চায় সেখানে শত্রুকে প্রতিষ্ঠা করা কিন্তু আমাদের সাংবাদিকতা শেষ হয়ে গেছে এই যে নারায়ণগঞ্জের যে জায়গা একটা মাফিয়া হয়েছিল নাম আপনারা তৈরি জানেন সে আবার এটাকে কন্ট্রোল করতো ফরিদপুরে আরেক ধরনের সিসিলিয়ান মাফিয়া ছিল তারা ওইটাকে কন্ট্রোল করতো তার বাইরে কেউ কথা বলতে পারতো না সো পুরো বাংলাদেশ জুড়ে এরকম ছোট ছোট মাফিয়া ফরিদপুরে দেখেছেন দুইজন যুবলীগের নেতা দু হাজার কোটি টাকার মালিক বাড়িয়ে সব মানুষের দেশ তো বাংলাদেশ হয়নি হয়েছে লুটেরা কালোবাজারি পাচারকারী সালমান রহমান বসুন্ধরা গ্রুপ মুসমান এদের এদের রাষ্ট্র হয়েছে বেরোজিনের মতিউরের রাষ্ট্র হয়েছে আমার আপনার সাধারণ মানুষের রাষ্ট্র হয়নি সবাই জেলা সুজনের সভাপতি জুয়েলের সভাপতিত্বে ও আশরাফুল ইসলামের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন সন্ত্রাস নির্মূল মঞ্চের আহ্বায়ক রথিউর আফি মহানগর বিএনপির আহ্বায়ক খান নাগরিক কমিটির সভাপতি এবি সিদ্দিক আমরা নারায়ণগঞ্জবাসীর সভাপতি আজি নুরুদ্দিন সিপিবির সাধারণ সম্পাদক শিবনাথ চক্রবর্তী বাসদের জেলা সমন্বয়ক নিখিল দাস গণসংহতির মহানগর সমন্বয়ক নিয়ামুর রশিদ বিপ্লব গণ অধিকারের জেলা সেক্রেটারি রাহুল আরিফ সহ অন্যরা